তুষারপাত কার জন্য হয়েছে? আমার জন্য হয়েছে। আমাকে জাগিয়ে তোলো, আমাকে নতুন করলে আমি নতুন রূপ পাবো। অনেকদিন ওই ফেরিতে বন্ধ ছিলাম।
হ্যালো শয়তান বড় ভাই, কেমন আছো?
আরে ভালো আছি রে বাবা, তুই কেমন আছিস?
আমার আইফোনের কথা তোমার মনে আছে?
আরে বাবা, আইফোনের কথা মনে আছে, মনে আছে। 16 প্রো ম্যাক্স তো দিবানি। আজকে বাসটাকে নিয়ে যাচ্ছি, বুঝছিস?
কোথায় নিয়ে যাচ্ছ?
আজকে বাসটা নিয়ে যাচ্ছি গ্যারেজে, গ্যারেজ থেকে নতুন বানাই খদ্দের দেখে ভালো একটা মানে দাম পেরে। আর তোরে কি টাকা পাঠাই দেবো না তুই আমার সাথে এসে কিনবি?
না না, আসার কথা, প্রচুর তুষারপাত হচ্ছে।
তাই তো, তুষারপাতের মধ্যেই আমি আসছি, কনকনে শীতের মধ্যেই। আপনি কি রেডি?
আরে আপনার জন্য সে সকাল থেকে এসে বসে আছি, কখন আসবেন? এরকম গাড়ির চোখ আমি জীবনেও দেখিনি।
আমিও তো অবাক হয়ে যাচ্ছি, এই গাড়ির চোখ এরকম কেন বুঝতে পারতেছি নাকি ভূত মুত নাকি?
আমি সাথে সাথে কি আপনাকে বলেছি এটা অলক্ষণে গাড়ি?
পরিশ্রম ছাড়াই বাস নতুন, ব্র্যান্ড নিউ। ও বাবা রে, এ যা দেখছি তোমরাও কি তাই দেখছো? চাকা মাকা একদম ব্র্যান্ড নিউ। ওই সত্যি কথা বলছিস?
আরে শয়তান বড় ভাই, সত্যি কথাই তো বলছি। আরে শয়তান বড় ভাই, সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি। আমি একটু পরিশ্রম করিনি, হঠাৎ কি হলো, এটা দিন কুয়াশা থেকে দিন হয়ে গেল, আর সাথে সাথে গাড়িও পরিবর্তন হয়ে গেল।
আরে বুঝতেই পারছি না, যখন থেকে এই ভৌতিক বাসটাকে উদ্ধার করেছি, এটা ভৌতিক বাস কিনা জানি না, অনেকদিন ভাঙা একটা ডুবন্ত জাহাজ থেকে তো উদ্ধার করেছি, পড়েছিল। তারপরে এই পরিবেশটা কেমন একটা কেমন ঘোলাটে ঘোলাটে কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। এ কিটা যেন হাসলো মনে হলো, আমার তো মনে হয় চোখের ভুল। যাই হোক বন্ধুরা, এই বাসটাকে কিন্তু উদ্ধার করেছি মাওয়া ঘাটের এক ডুবন্ত জাহাজ ফেরি থেকে। দেখতে পাচ্ছ এই যে সেই বাসটাকে আর ফেলে রাখবো না, গোডাউনে রাখবো না, বাসটাকে নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি আমাদের সেই ডিপোতে, যে ডিপোতে আমরা সবসময় গাড়ি নতুন করি। আর দেখো, যখনই ঢাকা শহরের মধ্যে ঢুকেছি তখনই তাকে তুষারপাত শুরু হয়ে গেছে। এই তুষারপাত মেনে নেওয়া যায়। আমি একটা টি শার্ট আর একটু হাই ফাই জামা কাপড় পরে টরে যাত্রা করছিলাম, কিন্তু এরকম পরিস্থিতি হবে আমি বুঝতেই পারিনি। যাই হোক, আমার মাঝে মাঝে মনে হয় কি জানো বন্ধুরা, এই বাসের মধ্যে থেকে কেমন একটা ভয়ঙ্কর হাসি আসছে। আর কি পরিমাণ দেখো, কি পরিমাণ বেশ তুষারপাত হচ্ছে। তুষারপাতের কারণে গাবতলী বাস টার্মিনালের এখানে কত ভয়ঙ্কর অবস্থা। আরে ব্রেকটা তো ঠিক মতন ধরতে পারিনি, ব্রেক না ধরতে পারে একেবারে ডাইরেক্ট লেগে গেছে একেবারে প্লাইউডের পেছায়। এই ভাইয়া, তুমি কি গাড়িতে চোখ নাই তোমার? Sorry madam, sorry sorry sorry, এরকম হবে না।
আমার মনের মধ্যে সবসময় কু ডাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বর্তমান অবস্থা, চশমা টশমা পরে একেবারে নায়ক সাকিব খান সেজে কিন্তু নায়কের টুপি পরে এখন আমি গাড়ি ঠিক করতে যাচ্ছি। এই গাড়িটার কথা তোমাদের মনে আছে? আমি কিন্তু কয়েকদিন আগে খুব কষ্ট করে উদ্ধার করেছিলাম, এখন এটাকে নতুন বানাতে নিয়ে যাব। আরে ভাই রে ভাই, এই অবস্থায় বসে থাকলে তো আমার হবে না। আরে বেটা সর, সামনে একখান প্লাস্টিক আটকে রয়েছে, আর ভালো লাগছে না, সর রে ভাই। ওমা ওমা, কি আছে গাড়ির উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে। ওয়া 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 ওয়া, আরে আজকে স্লিপ করছে প্রচুর, এখানে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অ্যাক্সিডেন্ট দেখার টাইম আমার নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি একটু ম্যানেজার সাহেবকে ফোন দেই।
ও শয়তান বড় ভাই, কেমন আছেন? আপনার না আসার কথা, প্রচুর তুষারপাত হচ্ছে।
তাই তো তুষারপাতের মধ্যেই আমি আসছি, কনকনে শীতের মধ্যেই। আপনি কি রেডি?
আরে আপনার জন্য সে সকাল থেকে এসে বসে আছি, কখন আসবেন?
আরে ভাই রানিং অবস্থায় আছি, এইরকম তুষারপাত হচ্ছে, তুষার ঝড় হচ্ছে, তুষার বৃষ্টি হচ্ছে, এতে আমি আস্তে আস্তে আসবো, একে আমি জোরে চালা আসতে পারি বোঝেন না? আমি তো গাড়ির লুকিং গ্লাসের সামনে কিছুই দেখতে পাচ্ছি না, তারপরে তো এই গাড়ির হুইপার নাই।
আরে মনে হয় আপনি আদ্যি আমলের কোনো হানিফের বাস পেয়েছেন।
আরে বাবা না, হাত দিয়ে আমলের না, এই বাসটা তো মনে হচ্ছে বেশি দিনের না, বাসের তো অনেক সুন্দর, কিন্তু গাড়িটার অবস্থা খুব খারাপ। আর ওই ফেরির উপরে এই গাড়িটা গেল কিভাবে সেটাই তো বুঝতে পারছি না, ডুবন্ত ফেরি।
আরে শয়তান বড় ভাই, তোমাকে এই খবরটা দিয়েছে কি?
আরে দিয়েছে একটা ছোট বাচ্চা, সে ছোট বাচ্চাটা ফোন দিচ্ছে, আচ্ছা আমি আসতেছি বুঝছেন, আপনি রেডি থাকেন।
আরে আরে আসেন, আমার লোকজন রেডি আপনার ওই বাসকে দেখার জন্য। আজকে ওই বাসকে কিছু একটা করেই ছাড়বো।
কিছু একটা করে ছাড়বেন মানে কি করবেন?
আরে ভাই অন্যভাবে নিয়েন না, নতুন করে নতুন করে দিব 2 ঘন্টার মধ্যে।
আরে ভাই আসছি আসছি, আস্তে আস্তে আমি গাবতলির এখানে আছি।
আচ্ছা আসেন, আমরা সবাই আছি।
উফ কি পরিমাণে ঠান্ডা লাগতেছে এখন। গাবতলির অবস্থাটা কি বন্ধুরা দেখো, গাবতলির অবস্থা যেমন কুয়াশে আর তেমন তুষারপাত বৃষ্টি, ঢাকা শহরে এরকম অবস্থা দেখাটা খুব কঠিন। তারপরে দেখো ডান দিকের গাড়িগুলো কি ভয়ঙ্কর অবস্থায় যাচ্ছে, কি ভয়ঙ্কর অবস্থা, একেবারে রাস্তায় তুষারপাতের ধোঁয়া উঠছে, মানে সাদা সাদা হয়ে গিয়েছে। যাই হোক কোনো ব্যাপার না।
শয়তান ব্রো, অনেক বড় বিপদ করে ফেলেছো তুমি। তুমি আমাকে ডাঙায় তুলেছো। আমি এতদিন ঘুমিয়েছিলাম, এখন তুমি আমার ঘুম ভাঙিয়ে দিয়েছো। আমি হচ্ছে শীতের শয়তান। আমি এখন জেগে গিয়েছি। শীতকাল যতদিন আছে ততদিন আমি আছি। তুমি আমাকে নতুন করতে যাচ্ছ, মহা বিপদ ডেকে আনছো।
আমার থেকে থেকে মনে হয় কিরা যেন হাসে গাড়িতে। আরে বাবা, এটা আমি এত ভূত প্রেত ধরেছি যে কারণে মনে হয় যে এইসব হাসি কান্না আমার শুনতে পাচ্ছি। আরে সে বাচ্চাটা ফোন দিছে।
হ্যালো শয়তান বড় ভাই, কেমন আছো?
আরে ভালো আছি রে বাবা, তুই কেমন আছিস?
আমার আইফোনের কথা তোমার মনে আছে?
আরে বাবা, আইফোনের কথা মনে আছে, মনে আছে। 16 প্রো ম্যাক্স তো দিবানি। আজকে বাসটাকে নিয়ে যাচ্ছি, বুঝছিস?
কোথায় নিয়ে যাচ্ছ?
আজকে বাসটা নিয়ে যাচ্ছি গ্যারেজে, গ্যারেজ থেকে নতুন বানায় খদ্দের দেখে ভালো একটা মানে দাম বেড়ে, আর তোরে কি টাকা পাঠাই দেবো না তুই আমার সাথে এসে কিনবি?
আরে শয়তান বড় ভাই, তোমার সাথে কিনতে পারলে তো খুবই ভালো হয়, তাহলে একটু কমে পাবো।
হ্যাঁ ঠিক কথা বলেছিস, আমার সাথে কিনলে আইফোন একটু কমে পাবে, কিছু টাকা আমার বেঁচেও যাবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি টিক্রি করে তোকে তারপর ডাক দেবো, বুঝছিস? তুই চলে আসিস বসুন্ধরা সিটিতে।
আচ্ছা শয়তান বড় ভাই, খুব ভালো লাগছে, তোমার মতো এত ভালো লোক একটাও হয় না।
ওরে আমি শুধু সাথে জন্য, আমি বাচ্চাদের জন্য উদার। আরে ভালো বুঝিস না, আমারে মানে কি বলবো, আমার মানে মনটা বাচ্চা বাচ্চা ভাব, এই জন্য তোদেরকে আইফোন কিনে দেবো, বুঝছিস? হ্যাঁ তা ভালো করে পড়াশোনা করিস, রেজাল্ট দেবে কবে তোদের?
আরে শয়তান বড় ভাই, আমাদের রেজাল্টটা ক্লাস 30 তারিখে দিবে।
আরে ঠিক আছে, ওই দিনই তোকে গিফট করবো আইফোন 16 প্রো ম্যাক্স, বুঝেছিস? এখন রাখ তাহলে, যাচ্ছি আমি গ্যারেজে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আহ পাগলা ছেলে কি বলে, আইফোন প্রো ম্যাক্স ইউজ করবে। ঠিক আছে, কত যখন দিয়েছি তখন তো আমাকে অবশ্যই কিনে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের এই গাড়িটা একটা ডুবন্ত জাহাজ থেকে উদ্ধার করেছি আমি অনেক কষ্টের পরে। আমি কি চলে আসলাম, ওই যে মনে হয় ম্যানেজার সাহেব দাঁড়িয়ে আছে।
আরে শয়তান বড় ভাই, কি অবস্থা, কেমন আছো?
ও বাবা, এখান দিয়েই বুঝে গেছে। আরে আল্লাহ, আপনার গোডাউনের অবস্থা কি?
আর বলো না শয়তান বড় ভাই, সেই সকাল থেকে তুষারপাত হচ্ছে।
তাই তো দেখতে পাচ্ছি তুষারপাত হচ্ছে। আহারে কি ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ নামো শয়তান বড় ভাই, গাড়িটা তো মনে হচ্ছে অনেক পুরনো আমলের।
ওরে বাবা, পুরানো না, ভিতরে তো সব নতুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নামো। আসসালামু আলাইকুম শয়তান বড় স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। স্যার বলেছিস তুই 100 টাকা বকশিস পাবি।
ও শয়তান বড় ভাই, কি অবস্থা, আসেন।
এই তো ভালো অবস্থা, প্রচুর ঠান্ডা লাগছে, দেখ না টি শার্ট পরে বেরিয়ে পড়েছি।
এই গাড়িটা দেখে মনে হচ্ছে এই গাড়িটা অলক্ষণে গাড়ি।
এ কি করছেন অলক্ষণে গাড়ি?
না, আপনিও গাড়ির কথা বলেছেন কালকে আনবেন, আজকে আসার সাথে সাথে সকাল থেকে দেখেন কি অবস্থা।
এ তাই ও গাড়ির সাথে তুষারপাতের সম্পর্কটা কি? এ তুষারপাত কি আমি ডেকে নিয়েছি নাকি?
না দেখেছেন, আমাকে তেমন কখনো এরকম ভয়ঙ্কর শীত তুষারপাত হয়নি।
দেখতেই তো পাচ্ছি বাবা, গাড়ি মাড়ি যেরকম ধুয়ো উড়াই দিয়েছে, তুষারপাত হচ্ছে মারাত্মক, খুবই ভয়ঙ্কর তুষারপাত হচ্ছে। সেই তুষারপাতের মধ্যেই চলে আসছি আপনার কাছে। এই জন্য তো আপনাকে একদিন আগেই বলে রেখেছি আমাদের গাড়িটাকে, আমার গাড়িটাকে একটু নতুন করে দিতে হবে।
বেশিক্ষণ সময় লাগবে না শয়তান বড় ভাই, আমি 2 ঘন্টা টাইম নিচ্ছি, আমি আপনার গাড়ি সুন্দর করে করে দেবো।
তাহলেই তো খুবই খুশি আমি। তাহলে এতক্ষণ কোথায় থাকবো?
আপনি আমাদের গোডাউনের মধ্যে যে বসেন।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসলে অনেক শীত, 2 ঘন্টার মধ্যে তো হয়ে যাবে তাই না?
এই সান্টু, গাড়িটা নিয়ে যা।
এ সান্ডু,
ও ওস্তাদ আসি, উঠে পড়েছি আমি।
এ ভিতরে নাও, ভিতরে নাও।
সাবধানে নিও, দামি গাড়ি। আচ্ছা ম্যানেজার সাহেবের চোখটা দেখেছেন?
আরে এই চোখটা তো আমি লক্ষ্য করিনি, চোখটা তো আসলে কিছু একটা এরকম গাড়ির চোখ আমি জীবনেও দেখিনি।
আমিও তো অবাক হয়ে যাচ্ছি, এই গাড়ির চোখ এরকম কেন বুঝতে পারতেছি নাকি ভূত মুত নাকি?
আমি সাথে সাথে কি আপনাকে বলেছি এটা অলক্ষণে গাড়ি?
এ বেশি কথা বলেন না যে আপনি গাড়ি ঠিক করে দেন, অলক্ষণে গাড়ি হবে কিনার জন্য।
এখনো পর্যন্ত শয়তান বড় বুঝতে পারিনি, এখনো পর্যন্ত শয়তান বড় বুঝতে পারিনি। আমি শীতের শয়তান, আমি শীতের শয়তান, আমি চলে এসেছি। কত বড় ভুল করছে আমাকে জাগায়।
হ্যাঁ সুন্দর করে গাড়িটা রিপেয়ার করতে হবে, সুন্দর করে একেবারে আস্তে আস্তে ঢুকাই দিবা, কিন্তু গাড়ি যেন একেবারে ব্র্যান্ড নিউ হয়, যেন বিক্রি করতে পারি। ও খুব ভালো লাগছে, গাড়িটা আজকে নতুন হবে। এই যে গাড়ি গ্যারেজের মধ্যে ঢুকে যাচ্ছে, এই যে আমি আস্তে আস্তে আগাই যাই সামনের দিকে। হ্যাঁ সান্টু সাবধানে সাবধানে নিও।
আচ্ছা ঠিক আছে স্যার।
বাবা আজকে তো সবাই আমার সার করছে, খুব ভালো লাগছে।
আরে শয়তান বড় ভাই কেমন আছো?
আরে ভালো আছি, তুই কি করিস, তোর কি অবস্থা?
কি গাড়ি নিয়ে এসেছো এটা? গাড়িটা তো একেবারে মনে হচ্ছে কেউ আগুন ধরিয়ে দিয়েছে।
ওরে পাগল মারে, আমি এই গাড়িটা পাইছি বুঝছিস?
কোথায় পেয়েছো একটু বলো না।
আরে ডুবে যাওয়া ফেরি থেকে পাইছিস। তোরা কি আমার ওই ভিডিওটা দেখিসনি যে আমি একটা বাস উদ্ধার করেছি ফেরি ইয়ে থেকে?
ও না, ভুলে গিয়েছিলাম। শয়তান বড় ভাই কেমন আছো তুমি?
শোন, গাড়িটা 2 ঘন্টার মধ্যে।
ও 2 ঘন্টার মধ্যে কেন? আমার বড় ভাই কি বলেছে?
বড় ভাই বলেছে 2 ঘন্টা, তুই কয় ঘন্টা বল?
আমি 1 ঘন্টাই করে দিতে পারবো।
যাক তাহলে তোরে 500 টাকা বেশি দিবানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শয়তান বড় ভাই, তুমি যাও আরাম করো, তোমার গাড়ি ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার তোর এই ভাই কি কাজ কি এই হাওলার মাওলার মারা ঠিক হবে না?
আর বলো না, ও কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে।
অনেক চাপ, সেটাই তো দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, প্রচুর শীত পড়ছে, প্রচুর ঠান্ডা, আর ভালো লাগছে না। কখন যে তুষারপাত বন্ধ হবে তাও জানি না। আচ্ছা ম্যানেজার সাহেব।
ও শয়তান বড় ভাই ভিতরে যে বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 2 ঘন্টা পরে আমি বের হবো। উহ প্রচুর পরিশ্রম হয়ে গেছে, একটু চোখ জুড়ানোর মতো জায়গা পেলেও তা হতো। এই বাসটার ভিতরে যে উঠে বসে থাকি, গোডাউন মোডাউনে যাবো না। আরে এই জায়গায় তো কোনো সিট মেটি নাই। আহ এই জায়গাটায় আরাম করে বসি। আহ না শুয়ে থাকি, তুষারপাতটা বন্ধ হোক, তারপরে দেখা যাবে না ব্যাপারটা।
তুষারপাত কার জন্য হয়েছে? আমার জন্য হয়েছে। আমাকে জাগিয়ে তোলো, আমাকে নতুন করলে আমি নতুন রূপ পাবো। অনেকদিন ওই ফেরিতে বন্ধ ছিলাম, আজ আমার নতুন রূপ হবে আর আমি আবার নতুন ভাবে শয়তানি শুরু করব। আমি হচ্ছে শীতের শয়তান। এরকম কোনো একজন মানুষের অপেক্ষায় ছিলাম আমি অনেকদিন, যে মানুষ আমাকে উদ্ধার করবে। ভয়ে কেউ উদ্ধার করতো না, কিন্তু এই যে শয়তান নামের যে পোড়ো, মানে শয়তান পোড়ো, সে আমাকে উদ্ধার করেছে। উদ্ধার করার পরেই আমার জীবনটা আবার নতুন করে ফেরত আসছে। বন্ধুরা অপেক্ষা করো, তাণ্ডবের দেখেছো কি? তাণ্ডব আবারও আসবে।
উফ, গরম গরম লাগছে কেন? আরে এ কি সূর্য উঠে গেল? ওমা, এ কি গরম! আরে একটু আগে তো কুয়াশা ছিল, একটু আগে ওই জায়গায় তো তুষারপাত বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, ওমা, এত গরম লাগতেছে কেন? দেই ব্যাপার স্যাপার। আর বাইরে এত চেঁচামেচি শব্দ কেন? কি হয়েছে রে ভাই, কি হয়েছে? কেউ কেউ মারা টারা গেল নাকি, না অ্যাক্সিডেন্ট হয়েছে?
আরে শয়তান বড় ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ মা আল্লাহ, এখানে যে একটু আগে তুষারপাত ছিল সেসব গেল।
আরে ভাই কি বলবো, আমি ভয়ে কিছু বলতে চাচ্ছি না।
এ কি হয়েছে রে, এ কি হয়েছে?
স্যার খুবই ভয়ঙ্কর কথা, আমার আজ মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
আমারও আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এরকম বাবার জন্মও দেখিনি।
আরে কি হয়েছে, কি হয়েছে? দেই হ্যাঁ ম্যানেজার সাহেব, কি হয়েছে?
আরে শয়তান বড় ভাই, তুমি কি বাস সাথে করে নিয়ে এসেছো?
কেন, কি হয়েছে, কি হয়েছে?
আরে ওই বাস তো ওই জায়গায় রাখার সাথে সাথে অটোমেটিক ঘুরে গেল, ঘুরে যাওয়ার পরে এই কুয়াশা মুয়াশা সব কেটে এরকম রোদ্দুর বেরোয় গেল।
আরে বাবা, এটা তো প্রাকৃতিক নিয়মে হয়েছে, এর কি আমার এই বাসের সাথে সম্পর্ক কি?
আরে আমার মন বলছে ওর মধ্যে, এই সময় থেকেই বলছি, মন বলছে ওর মধ্যে কিন্তু নিশ্চয়ই খারাপ কিছু আছে, ওই বাসটা কিন্তু সুবিধার না।
আরে বাবা, ভৌতিক কিছু তো ঘটেনি। কি হয়েছে? দিন হয়ে গেছে, তা কি হয়েছে? এখানে কুয়াশা পড়ছিল, শীতকাল।
আরে তুষারপাত পড়তে পড়তে আর বাসটা দেখো নিজে থেকে, আমরা আরো একটু বড় কথা, আমরা বাসটা নিজে থেকে কখনো ঠিক করিনি। আমার ভাইয়ের কাছে শোনো।
ওমা
শয়তান বড় ভাই তাড়াতাড়ি এসো, বাবার জন্য এরকম দেখিনি, বিনা পরিশ্রমে বিনা খরচে বাস যে এরকম ব্র্যান্ড নিউ নতুন গাড়ি হয়ে যাবে।
ওমা, এ কি বানিয়ে ফেলেছিস তোরা? আর আমার সাথে মজা নিচ্ছিস?
না না, সময় কথা বলবে।
সময় কথা কবে কি?
আরে আমি যা বলি তাই শোনো শয়তান বড় ভাই। হঠাৎ করে কি হলো, বাসটা ওই পাশে ঘোরানো ছিল, বাসটা ঘুরে একদম নতুন এরকম হয়ে গেল, আর তুষারপাতও চলে গেল। আমি তো কিছু বুঝতে পারছি না, আমরা কিছুই করিনি।
ওমা, নিচে থেকে এরকম নতুন হয়ে গেল?
হবি মোটরস, হানিফের নতুন গাড়ি, মাই গড। ও ভাই সাব বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে পরিশ্রম ছাড়াই গাড়ি ইঞ্জিন স্টার্ট, পরিশ্রম ছাড়াই বাস নতুন ব্র্যান্ড নিউ। ও বাবা রে, এ যা দেখছি তোমরাও কি তাই দেখছো? চাকা মাকা একদম ব্র্যান্ড নিউ। ওই সত্যি কথা বলছিস?
আরে শয়তান বড় ভাই সত্যি কথাই তো বলছি। আরে শয়তান বড় ভাই সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি, আমি একটু পরিশ্রম করিনি। হঠাৎ কি হলো, এটা দিন ওই কুয়াশা থেকে দিন হয়ে গেল, আর সাথে সাথে গাড়িও পরিবর্তন হয়ে গেল।
খটকা লাগতেছে ব্যাপারটা। না না এরকম কিছুই না, তোরা শুধু শুধু।
আচ্ছা তোমার যা মনে আছে তাই করো,
আরে 500 টাকা না 1000 টাকা দিবেন এত সুন্দর।
আমার টাকা দেওয়ার লাগবে না, আমি তো কোনো পরিশ্রমই করিনি।
আচ্ছা ঠিক আছে, কি করছে কিছু বুঝছি না। হ্যাঁ বন্ধুরা, আবারও গরম লেগেছে, টি শার্ট পরে আছি, ভালো লাগছে, কিন্তু ছিট বসানো হয়নি তো।
আমরা সিট বসাতে পারবো না, সিট তুমি অন্য থেকে বসাই নাও। হ্যাঁ শয়তান বড় ভাই, সিট অন্য জায়গা থেকে বসাই নাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, ব্র্যান্ড নিউ বাসটা কেমন হয়েছে দেখো, একদম নিউ, একদম new, new brand new bus বন্ধুরা দেখতে পাচ্ছ। এই তোরা হর্ন লাগাসনি।
আমরা কিছুই আর করতে পারবো না, আমরা কিছুই করিনি, এবার অটোমেটিক এরকম হয়ে গিয়েছে।
দেখো বন্ধুরা, এইসব ছোট পোলা পালে এরা কিরকম ভয় পাচ্ছে, আর হয় না, আর একটু হয় না। এরা কারা, এরা কোথা থেকে এসেছে, এত ভয় পায়। বন্ধুরা ব্র্যান্ড নিউ হানিফটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্টস করে বলবো।
শয়তান বড় ভাই তুমি তাড়াতাড়ি আমাদের গ্যারেজ ছেড়ে চলে যাও।
এ কি হয়েছে রে, এত সমস্যা কেন তোদের? সময় সরি ম্যানেজার সাহেব, আপনাদের তো সমস্যা কেন? আপনার ভাই আপনি আমার আগে বিয়ের করতে পারলেই বাসেন।
না না, বাসটা না একদমই সুবিধা না।
<laughs> কিরাম দিলাম বন্ধুরা, আমি ফেরত এসেছি শীতের শয়তান। খেলা তো এখনো বাকি, খেলা আবারও হবে। <laughs>
হ্যাঁ ম্যানেজার সাহেব, একটা জিনিস আমি বুঝি, এর মধ্যে বসলে কেরা যেন হাসি।
ওই তো আপনি বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। আমাদের গ্যারেজে এই টাইপের গাড়ি আর এনেন না, এসব কোন জায়গা থেকে পড়েছিল, কোন ভৌতিক জায়গা থেকে তুলে এনেছেন।
আরে বাবা না, ভৌতিক না, ডুবে যা আস্তে করতে। আচ্ছা ঠিক আছে যান, কোনো ব্যাপার না, টাকা পেয়ে যাবেন।
আমার টাকা লাগবে না, আমরা তো পরিশ্রমই করিনি।
এ কি ব্যাপার, কি করছে এসব? যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, এরকম ওনারা ভয় পেতেই পারে। কেমন হয়েছে বাসটা অবশ্যই কমেন্টস করে জানাও। একেবারে পচা গাড়িটাকে একদম নতুন বানায় ফেললাম, একটু পরে আমরা ওয়ান টেস্ট করবো। সবাই ভালো থাকবা, কিন্তু তার আগে একটা পিক নিয়ে নেই, পিক না নিলে আর হবে না, একটা সুন্দর পিক নিয়ে নেই। আচ্ছা ম্যানেজার সাহেব, তাহলে বাই বাই, টাটা। ফ্রিতে বাস রিপেয়ারিং করলাম ফার্স্ট টাইম, এনারা যে কী হয়েছে আল্লাহ মাহবুব জানে। সুন্দর একটা দিন, কোনো বরফ টরফ নাই, সুন্দরভাবে আমি এখন এটাকে অন টেস্ট করবো। গাড়িটা তো খুব সুন্দর একটা গাড়ি, ওয়াও ওয়াও, সব কিছু একেবারে ব্র্যান্ড নিউ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবা। বাসটা নতুন করলাম, আর এই বাসটাকে নিয়ে কোথাও যাবো কিনা সেটা
অবশ্যই তো জানাবে বাসটার মধ্যে কে আছে, সবাই তো কমেন্টস করেই জানাবে। এই বাস করে অবশ্যই যাত্রা হবে, আর মহাবিপদে পড়বে এরা সবাই। <laughs> মহা বিপদে পড়বে, মহা বিপদ, বিপদের কোনো শেষ নাই।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।